দেশে নতুন করে আবার শুরু হয়েছে করোনা, আসতে পারে লকডাউন, এইচএসসি পরীক্ষা বন্ধ এবং school, college, bus, truck, train, launch সব গণপরিবহন বন্ধ হতে পারে, কঠোর লকডাউন আসতে পারে। চোখ রাঙাচ্ছে মহামারী করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট। ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এ সংক্রমণ বাড়ছে। বাংলাদেশেও হঠাৎ করে করোনা বাড়তে শুরু করেছে। গত 24 ঘন্টায় ১৩ জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। সংক্রমণ রোধে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে প্রয়োজনীয় পরীক্ষা কিটের মজুত রাখতে বলেছে স্বাস্থ্যবিদেরা। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। দেশের সরকারি হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার জন্য পর্যাপ্ত কিট নেই বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সভাপতিত্বে করোনা প্রতিরোধে করণীয় নিয়ে সম্প্রতি মিটিং হয়েছে। এতেই বোঝা যাচ্ছে যে করোনা কতটা ভয়ঙ্কর রূপে আবার ফিরে আসতে পারে হয়তো। সেখানে দ্রুত কিট সরবরাহ করার নির্দেশ দিয়েছেন উপদেষ্টা। এদিকে লকডাউন হতে পারে, গাড়ি বন্ধ হতে পারে, লঞ্চ বন্ধ হতে পারে এবং পিছাতে পারে এইচএসসি পরীক্ষা। এবং আরেকটি বিষয়, পাশাপাশি বাস, ট্রেন, পাবলিক প্লেসে মাস্ক পরার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এবং এবছর করোনার ব্যাপক আকার ধারণ করতে পারে বলে তারা বলেছে। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন।